আসসালামু আলাইকুম। ভারতের আগ্রায় তাজমহল ভালোবাসার সেই অমর নিদর্শন। কিন্তু আপনি কি জানেন সেই তাজমহলের একটি প্রায় হুবহু প্রতিরূপ আছে বাংলাদেশে? হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে দাঁড়িয়ে আছে এই তাজমহল। কিন্তু কেন, কে বানিয়েছে, আর আসলটির সাথে এর তুলনাই বা কেমন? আজকের এই ভিডিওতে আমরা ঘুরে দেখাবো এই রহস্যঘেরা স্থাপত্যটি। সকাল নয়টার মধ্যেই আমরা আমাদের সকল কাজকর্ম সেরে রওনা করে ফেললাম। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে থেকে ডান দিকের রাস্তায় প্রবেশ করলাম। এই রাস্তা ধরে পাঁচ কিলোমিটার এগোলেই তাজমহল পৌঁছাতে পারবো।
অবশেষে আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত তাজমহলের ভিতরে। দুশো টাকা নিয়েছিল টিকিট মূল্য। এবং দেখুন তাজমহলের সামনে কত সুন্দর সুন্দর গাছপালা, এগুলো সাজানো, এবং ওই যে দূরে দেখা যাচ্ছে তাজমহলটি। তো চলুন আপনাদের
এই তাজমহলের পেছনের গল্পটা বেশ মজার। দুই হাজার আট সালের দিকে একজন স্থানীয় চলচ্চিত্র প্রযোজক আহসানুল্লাহ মনি এটি দেশে তৈরি করেন। তার মূল উদ্দেশ্য ছিল দেশের যারা আগ্রা যেতে পারবেন না, গরিব মানুষ, যেন তাদের দেশেই একবার হলেও তাজমহল দেখার সুযোগ হয়। এক কথায় ভালোবাসা সবার কাছে পৌঁছে দেওয়ার এক আপ্রাণ চেষ্টা।
আমার পিছনেই দেখতে পাচ্ছেন সেই নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলাতে এই সুন্দর তাজমহলটি।
তো কেমন লাগলো আমাদের এই ছোট্ট ভ্রমণ? ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং নতুন কোনো স্থানে।